আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে স্টোন ওয়ার্কের কাজ করা খুব চমৎকার ডিজাইনের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে কিন্তু খুব চমৎকার ডিজাইনের বিয়ের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। সো প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে। হাতাটা দেখাচ্ছি, সম্পূর্ণ হাতেই ভরাট কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু কটসুতার আর মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ ভরাট কাজ করা। দেখেন অনেক সুন্দর। এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা বিয়ের প্রোগ্রামে পরেও যেতে পারেন, অথবা বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে 38 থেকে 42।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, আমি ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন এটার ব্যাক সাইডটাও দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে পিঠের পিছনে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে মিরর স্টোনের, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস হবে 5600 টাকা।
আর এই গাউনটার প্রাইসটা থাকবে 5600 টাকা। আর এই গাউনটার কি কালার আছে?
হ্যাঁ, আরেকটা কালার।
এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি এটার দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে আপনারা নিতে পারবেন সরাসরি আসলে। আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না, একটা চুড়িদার থাকবে। আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে 5600 করে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে পার্টি গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটা কিন্তু অনেক ফ্লপি থাকবে, খুবই চমৎকার। আর এটা কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা কালারগুলো দেখতে পাবেন। এই যে দেখেন এটার বুকের উপর কাজটা কিন্তু আলাদা, আপনারা সম্পূর্ণ মিরর স্টোন আর সুতোর কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন, সম্পূর্ণ ফ্লপি পেয়ে যাবেন। ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা একটু ঘের চড়ার মধ্যে পড়তে চান পার্টি গাউন, এটা আপনারা নিতে পারেন। প্রচুর ফ্লপি এবং ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ থাকবে আপনার 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44, 38 থেকে 44 বডি মাপে।
44।
আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 5400 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 5400 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, অন্য আরেকটা কালারে। এটারও কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। এটার কাজটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কাজ বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। তারপর আমি দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি যদি আপনাদের ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি ব্যাক সাইডের কাজটাও দেখিয়ে দিলাম। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
5600।
আর এটার প্রাইসটা থাকবে 5600 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে বাঙ্গি কালার মধ্যে দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা ডিজাইন কাজ কিন্তু আলাদা থাকবে, আমি বারে বারেই বলছি এক একটা গাউনের ডিজাইন এক এক রকম থাকবে। এটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। যারা একটু বেশি মিরর ওয়ার্কের কাজের পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকবে আর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ক্যানটা ভেতরে দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডটা পিছনে আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিছনে কিন্তু সম্পূর্ণভাবে একই রকম কাজ করা আছে। আর এই গাউনটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা পড়বে আপনার 5000।
আর এই গাউনটার প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি পেস্ট কালার মধ্যে পার্টি গাউন দেখাবো। এই পার্টি গাউনটা চাইলে আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন বা কনেকে পরার জন্য, খুবই চমৎকার এবং কাজটাও আলাদা থাকবে। এই যে দেখেন বুকের ওপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর কটসুতার কাজ করা আছে। পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভরাট কাজের এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ঘেরটা কিন্তু অনেক চড়া থাকবে আর খুব ফ্লপি থাকবে। এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে।
দুইটা কালার।
আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখতে অনেক সুন্দর। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর এটা হাতার কাজটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের। হাতা লাগানো আছে, এই যে দেখেন নেট হাতার মধ্যে কাজ করা। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাবো। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই সুন্দর ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পেস্ট কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার গলার কাটিংটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। বুকের উপর খুব সুন্দরভাবে মিররের কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ বডিতে সুতোর কাজ করা আছে, সেম কালারের সুতোতেই কাজ করা, ডিজাইনটা কিন্তু আলাদা। আর এটাও কিন্তু প্রচুর ঘের চড়া থাকবে, ভিতরে can can দেওয়া আছে। আর হাতাটা দেখে দিচ্ছি, হাতাটা থাকবে নেট হাতার মধ্যে, এই যে দেখেন। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা আর কি। ওকে, আর এটা পরবর্তী দ্বিতীয় কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
4500।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা, 4500 করে পড়বে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাবো এই গাউনটা কিন্তু খুবই স্পেশালি একটা গাউন, কারণ এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন পার্লের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে পার্লের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। আর এই যে দেখেন নেটের উপর কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন এই গাউনটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটা কিন্তু খুব ফ্লপি থাকবে, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আমি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এটা এই যে দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে। তারপর আমি একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে, একটু টান দেন ভাইয়া। এই যে দেখেন ক্যান ক্যানটা কিন্তু দেওয়া আছে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
6500।
আর এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। আর এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে আপনাদের গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা 3 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, গোল্ডেন কালারের মধ্যে, খুবই চমৎকার কাজ করা। এই যে দেখেন এটার গলার ডিজাইনটাও আলাদা, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন কট কালারের সুতোর কাজ করা আছে, দেখেন খুব সুন্দর। আর এখানে কিন্তু মিরর স্টোরের কাজটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন উপরের পার্টটা কাটার করা, তারপর দেখেন এটা দ্বিতীয় পার্টটা, আর তৃতীয় পার্টটা কিন্তু নিচে দেওয়া আছে। এই যে দেখেন তৃতীয় পার্টটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এগুলো আপনারা 3 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, প্রত্যেকটা গাউনের ভেতরে can can দেওয়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডে কিন্তু আপনারা 3 পার্ট লেয়ার স্টাইলে পেয়ে যাচ্ছেন। আর এই গাউনটার প্রাইস কত থাকবে ভাইয়া?
6000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 6000 টাকা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। সো এই 3 পার্ট লেয়ার গাউনের মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা পেঁয়াজ কালারের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 6000 টাকা।
6000 টাকা।
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কপার কালারের মধ্যে দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। এটার বুকের কাজটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। হাতার কাজটা কিন্তু আলাদা, দেখেন অনেক সুন্দর ফুল স্লিভের মধ্যে পুরো বডিতে কিন্তু কাজ করা আছে সম্পূর্ণভাবে কট সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা ভেতরেও can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো আপনারা চাইলে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস দোকানে আসলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
6000 টাকা পড়বে।
আর এগুলোর প্রাইস পড়বে 6000 করে। এটার সাথে কিন্তু চমৎকার একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এই টাইপের পার্টি গাউনগুলো যারা আপনারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এই গাউনগুলো পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা এই ভাই দুটোকে পেয়ে যাবেন, ওদের কাছ থেকে এই গাউনগুলো আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।